বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ গড়ার পরিকল্পনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই কর্মসূচি শুরু হবে আগামী সাতই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত ছয় দিন এই কর্মসূচিটি অব্যাহতভাবে চলবে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দুই দিন বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ ওলামা দল বাংলাদেশ যুব দল বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই দিন এই মোট ছয় দিন কর্মসূচি পালিত হবে কর্মসূচি সাত তারিখের কর্মসূচি উদ্বোধন করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাত তারিখে আট তারিখের কর্মসূচি সেটাও ছাত্র দলের সেটা উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ সদস্য জাতীয় স্থায়ী কমিটি নয় তারিখের কর্মসূচি উদ্বোধন করবেন এই কর্মসূচি হচ্ছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল দুইটি দৌতরভাবে এটা উদ্বোধন করবেন জনাব নজরুল ইসলাম খান সদস্য জাতীয় স্থায়ী কমিটি দশ তারিখের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব এবং জাতীয়তাবাদী কৃষক দলের কর্মসূচি উদ্বোধন করবেন মির্জা আব্বাস মির্জা আব্বাস জাতীয় কমিটির সদস্য করবেন এবং এগারোই বিএনপির কর্মসূচি উদ্বোধন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব বিএনপি এবং তেরোই ডিসেম্বর শেষ যে কর্মসূচি এটি উদ্বোধন এটাও বিএনপির কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এটি উদ্বোধন করবেন আমি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আর এই প্রতিটি কর্মসূচিতে সহিত করব আমি নিজে গুরুল বন্ধুরা আমার এটি বাস্তবায়নের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে বাংলাদেশ জাতীয় দ্রোধী দল বিএনপি দেশ গড়ার পরিকল্পনা শীর্ষ কর্মসূচি বাস্তবায়ন কমিটি হয়েছে এই কমিটির আহ্বায়ক আমি নিজে হুল কবি আহ্বায়ক সদস্য সচিব হাবিবুল নবী খান সদস্য সচিব হাবিবুল নবী খান আর সদস্য রয়েছেন ডক্টর জিয়াউদ্দিন হায়দার তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য ডক্টর মাহাদি আমিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা আমিনুল হক তিনি আমাদের উত্তরের আহ্বায়ক উত্তর বিএনপির আহ্বায়ক মীর শাহে আলম সে সদস্য এই কমিটির সদস্য বগুড়া জেলা বিএনপিতে আছেন কৃষিবিদ হাসান জাফির উদ্দিন সেও এই কমিটির সদস্য আপনারা কৃষক দলের সভাপতি আবদুল মোনায়ম মুন্না আপনারা নিশ্চয়ই জানেন এখানে বসে আছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সেও এই কমিটির সদস্য এস এম জিলানি সে এই কমিটির সদস্য সে সভাপতি নুরুল ইসলাম নয়ন সেও এই কমিটির সদস্য জাতীয়তাবাদী যুবদলের সে সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবু সেও এই কমিটির সদস্য জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক রাজীব জাতীয়তাবাদী জাতীয় দলের সাধারণ সম্পাদক নিপুন রায় চৌধুরী জাতীয়তাবাদী আমাদের নির্বাহী কমিটি পিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং নারী শিশু অধিকারের সদস্য সচিব মোহাম্মদ আব্দুল সাত্তার পাটোয়ারি আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য সেই এই কমিটির সদস্য রাকিবুল ইসলাম রাকিব জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি সেই কমিটির সদস্য নাসির উদ্দিন নাসি জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক সে এই কমিটির সদস্য মৌলা সেলিম রেজা জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক সেও এই কমিটির সদস্য অ্যাডভোকেট মলানা কাজী মোহাম্মদ আবুল হোসেন সেও এই কমিটির সদস্য সে ডক্টর সাইমুল পারভেজ তিনিও আমাদের এই কমিটির সদস্য ডক্টর আব্দুল মজিদ কৃষিবিদ তিনিও এই কমিটির সদস্য যেন কামরুল ইসলাম সেও এই কমিটির সদস্য কামরুল ইসলাম এই কামরূ সদস্য এটা হলো বাস্তবায়ন কমিটি আমাদের ছয়দিকব্যাপী যে কর্মসূচি সেই কর্মসূচিটি বাস্তবায়ন করার জন্য এই কমিটি কাজ করবে এবং এই কমিটির হবে কার কর্মসূচি সেটাও আমি আপনাদের কাছে আমরা উল্লেখ করেছি এবং আমাদের এটা হবে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষ কর্মসূচি কোর্ট অ্যান কোর্ট দেশ গড়ার পরিকল্পনা সুখ্র তো সঙ্গে বন্ধুরা এই মূলত দুইটি কর্মসূচি আপনাদের সামনে আমি ঘোষণা করলাম আশা করি অত্যন্ত দক্ষতার সাথে আমরা সবাই যারা আছি সবাই সদস্য আমরা সেটিকে বাস্তবায়ন করতে পারব এবং এটা আন্দোলনের উত্তর আমাদের যে ধারাবাহিক যে কর্মসূচিগুলো বিভিন্ন সময় হয়েছে সেই সেই ধারাবাহিকতা এবারও এই কর্মসূচি এখন দলের পক্ষ থেকে নতুন এই কর্মসূচি দেওয়া হয়েছে এটাতে আমাদের যারা এই কমিটির অন্তর্ভুক্ত সকল নেতৃবৃন্দ সবাই গুরুত্বপূর্ণ নেতা যার যার সংগঠনের তারা দায়িত্ব পালন করছেন দক্ষতার সাথে এবং একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা তাদের রয়েছে সবাই মিলিয়ে সব মিলিয়ে আমাদের এই কর্মসূচিটি বাস্তবায়িত হবে আপনারা বরাবরই যেভাবে সহযোগিতা করেন করেছেন মানুষ এগুলো সহযোগিতা করবেন আপনাদের সহযোগিতার কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের সকলকে ধন্যবাদ এটি ওনার চিকিৎসকবৃন্দ আপনাদেরকে জানাবেন যত সময় তারা আপডেট দিচ্ছে তারা জানাবেন আমরা সবাই চাই দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং সারাদেশের মানুষ তারা তাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনা করে আমরা তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে বাসায় যেতে পারেন আমরা সেই জন্য আল্লাহর কাছে তার সুস্থতা কামনায় আগামীকালের যে কর্মসূচি মনাজাতের কর্মসূচি নামাজ শেষে মসজিদে মসজিদে বিশেষ মোনাজাত সেটি আমরা ঘোষণা করেছি আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ জানাব নেত্রীকে দ্রুত সুস্থ করেছি ধন্যবাদ Gracias.